খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক এখন শহীদ মীর মুগ্ধ তোরণ। নয় মার্চ দুপুর দুইটায় এই তোরণের উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের স্মৃতি ধরে রাখতেই এই তোরণের নামকরণ করা হয়েছে। তোরণ উদ্বোধনের পর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক লিয়াকত আলী মিলনায়তনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে শহীদ মীর মুগ্ধের আত্মত্যাগের কথা স্মরণ করেন বক্তারা। শহীদ মীর মুগ্ধদের আত্মত্যাগে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে।
শেখ হাসিনার বিচার এই মাটিতে হতে হবে। শুধু শেখ হাসিনা না, শেখ হাসিনা।
তরুণরা জীবন দিয়ে প্রমাণ করেছে দেশের প্রয়োজনে তারা যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত। আমার ভাই মীর মুগ্ধ এই দেশের জন্য জীবন দিয়েছে, আজ তার নামে ফটকের নামকরণ হয়েছে। এটা আমাদের পরিবারের জন্য যেমন গর্বের, তেমনি বেদনারও।
আপনারা এই দুই হাজার চব্বিশ সালে এসে আবার নতুন করে দেখিয়ে দিলেন যে বাংলাদেশ যখনই কোনো অন্যায়, অবিচার, মানুষের উপর নির্যাতন, এগুলো মানুষ মেনে নেয় না।
খুলনা বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারণের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনকে যৌক্তিক বলে মন্তব্য করেছেন বক্তারা। তারা আশা প্রকাশ করেন, যৌথ আলোচনার মাধ্যমে এর একটি কার্যকর সমাধান বের করা সম্ভব। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশিত হয় এবং জুলাই অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। শহীদ মীর মুগ্ধ শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি আদর্শের নাম। তাঁর স্মৃতি ধরে রাখতে খুলনা বিশ্ববিদ্যালয়ের এই তোরণ ভবিষ্যৎ প্রজন্মকে তার আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেবে।